হ্যাঁ।
হ্যাঁ, যত নকশা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। আর আজকে কিন্তু একটা অন্যরকম একটা ছোট্ট মিনি ব্লগ, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? অনেক দিনের আশা যে এই কাজটা আমি করব, তো আজকে সেটা পূরণ হতে চলেছে। তো কি সেটা তোমরা সবাই দেখতে পাবে। তো আমি একটা পুজোয় একটা কিছু দিতে চেয়েছিলাম, বড় ঠাকুরের পুজোয়, কি বলো? তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে নিয়ে এসেছে জানো। বেশ অনেক দিন তো বলছি, আমাদের সামনে ভাদ্র মাসের লাস্ট শনিবার তো আমি উপোস থেকে পুজো দেবো, তো সেই দিনই দেবো। তো তোমরা দেখবে তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে। তো আমার অনেক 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 সপ্তাহ ধরে শুধু ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি। তো কি নিয়ে এসছি তোমাদের দেখাই এবার, দেখবে তো, কেউ স্কিপ করবে না। দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে। এই দেখো একটা, দেখেছো? তো দাঁড়াও এবার খুলে দেখাই। প্রথমে দেখাই আমি আর কি বড় ঠাকুরের এখানে দেবো বলে এই পুষ্পপত্রটা নিয়ে এসছে তোমাদের দাদাভাই। খুলি, তুমি প্যাকিং করতে পারবে না? হ্যাঁ গো, পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, যত নকশা। তো দাঁড়াও আমি এটা খুলে নিই, তোমাদেরকে দেখাবো তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে, ঠিক আছে? কেমন নিয়ে এসছে দেখি। ও মাই গড, ও কি সুন্দর লাগছে দেখো। তো এটা আমাদের ঘরের জন্য, হ্যাঁ এটা আমাদের ঘরের জন্য।
হুম।
ও কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে বলবে, ঠিক আছে? তোমাদের দাদাভাইয়ের চয়েস কেমন সবাই বলবে কিন্তু, প্লিজ বলবে। তোমরা সবাই কিন্তু গিফটিমি করে কেউ কিন্তু কমেন্ট করতে চাও না, খুব খারাপ লাগে। আমার মরণ, খেয়ে দেয়ে কাজ নাই। আর এই দেখো ভার আছে বেশ, তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর মধ্যে ডিজাইনটা দেখো, পুষ্পপত্রের খুব সুন্দর কিন্তু, দেখো পিছনেও দেখো একটা ডিজাইন আছে। আচ্ছা আমার নাম কি লিখে নিয়ে এসছো না, মানে কোনো নাম কি লিখে নিয়ে এসছো তুমি? ইয়ে সর্বনাশ। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি লেখা? আমার নাম লিখে নিয়ে এসছে, ঠিক আছে? যেহেতু আমি দেব, এখানে আমার নামটা থাকলে ভালো হবে, থালাটা হারাবে না, যেহেতু অনেক মানুষের পুজো তো। তো বেশ, এইটা হয়ে গেল, এটা আমার ঘরের জন্য।
এটা কি?
এটা ধূপদানি,
ও।
তুমি কি ভাবছিলে আমি জানি না? মরণ। তো এটা ধূপদানি, ঠিক আছে? আমার কিন্তু খুব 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 পছন্দ হচ্ছে। ঠিক আছে, আমার ঠাকুর ঘরের জন্য এটা থাকলো, আর বড় ঠাকুরের জন্য এটা। আর দেখাই আর তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে। এটা মায়ের জন্য, মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে, বেশ থাকুক। আর এই দেখো, এটা হলো ঠাকুরমশাইয়ের জন্য। আমি অনেক দিন থেকে আমি ভেবেছি যে আমি ঠাকুরমশাইকে একটা ধুতি গেঞ্জি দেব, তো তার জন্য আজকে যেহেতু পুজো, তো এ দেখো দামটা লেখা আছে, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। তো দেবো তো একবারই, তাই তোমাদের দাদাভাই একটু ভালো দেখেই নিয়ে এসছে। আর এই যে গেঞ্জি, আমি বলি বুড়ো গেঞ্জি, এটা গেঞ্জির নাম কি?
দাদু গেঞ্জি।
দাদু গেঞ্জি। কি গেঞ্জি? দাদু গেঞ্জি। তো এই কাকুর জন্য এটা নিয়ে এসছে, ব্রাহ্মণ কাকুর জন্য নিয়ে এসছে, সরি, ব্রাহ্মণ কাকুর জন্য নিয়ে এসছে।
ব্রাহ্মণ কাকুর জন্য।
তো তোমরা কিন্তু সবাই বলবে, ঠিক আছে? তো আমার অনেক দিন দিয়ে কিন্তু এই আশাটা ছিল যে আমি ব্রাহ্মণ কাকু খুব ভালো, তো ব্রাহ্মণ কাকুর জন্য আমি কিছু দেব। তো আমি যেমন পেরেছি তেমন দিয়েছি। তো তোমরা সবাই একটু কমেন্টস করে বলো। আর ঠাকুরের জন্য, ঘরের জন্য তো এটা, আর আমি বড় ঠাকুরের জন্য এই থালাটা। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই, এটা পুষ্পপত্র, ঠিক আছে?
এটা পুষ্পপাত্র,
তো এই পুষ্পপাত্র আর এই গেঞ্জি আর দাদু গেঞ্জি আর এই ধুতি কেমন লাগলো তোমরা সবাই প্লিজ একটু কমেন্টস করে বলো। আমার অনেক দিনের আশা আমি দেব, তো ফাইনালি আজকে তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে চলে এসছে। সবাই কিন্তু বলো, ঠিক আছে? টাটা।